এর তো মায়া আদরে মুখটা দিছাইলে তো মায়া।
অনেক কাছে কি আমাকে পয়সা হয়েছে এমনি যাচ্ছি আমি বেড়ায় বইতে।
পয়সা নেই। আগে এমপি নির্বাচন করার একটা প্রথম কোয়ালিটি যোগ্যতা ছিল পয়সা থাকা, আমার এটাই নেই।
এটা দরকার হবে না তো, এটা দরকার নাই।
ভাই তো অনেক ভিডিও দেখছি,
এই যে
টাকা সবকিছু করা যায় না।
একটু আগে এক জায়গায় একটা মহিলা আমারে এই টাকাটা দিল,
1000 2000 টাকাও দেয়।
এই যে না না, আমি এটা বলতেছি না, ধরুন এই টাকাটা যেমন কিছুই হবে না, হ্যাঁ, এটা টাকা দিয়ে ধরুন আমি কিছু করবো তাহলে আমি রেখে দিই, কিন্তু এটা যে মানুষের বিশ্বাস, এটা কিন্তু টাকা না, এটা মানুষের বিশ্বাস।
টাকা না, বিশ্বাস।
আগে কি হইতো, আগে নির্বাচনের সময় জনগণকে এসে নেতা চা খাওয়াইতো, টাকা দিয়ে যেত, দিত না, কিন্তু আবার উল্টো হইতেছে। আবার মানুষ রাস্তা দিয়ে যাইতেছে, পকেটে আমার 1000 টাকা বুঝান দিয়েছে, 2000 টাকা বুঝান দিয়েছে।
দিয়ে আমরা হজাক করলো যে আমি করে কি করে এই কারণে দিতে
না, ব্যাপারটা হচ্ছে এই যে উনি যে 20টা টাকা দিতেছে, এটা কিন্তু অনেক বড় বিশ্বাস করে আমাকে দিতেছে, এটা বিশ্বাস। সেই লোকটা যদি জানে কোনোদিন যে আমি একটা দুর্নীতি করছি, হয়তো ওনার লগে আমার কোনোদিন দেওয়া হবে না, কই যাবে একটা মরে যাবে। সারা দেশের মানুষ আমার বিশ্বাস করে, আমি এই বিশ্বাসের মর্যাদা রাখবো। কিন্তু আমি আপনাকে এই কথা বলবো না যে কালকে আপনার রাস্তা করে দেবো।
আবার কালকে দিতে হবে এমন তো কোনো কথা না।
ওই ক্যাপাসিটি
আজকে সমস্যা সময় করে দিলে তো হইছে, দিবি তো, হ্যাঁ।
যখন মানে মেন কথা হচ্ছে যে আমার কাজটা কি, এমপির কাজ কি? এমপির কাজ এটা না যে তার নিজের পকেট থেকে টাকা দিয়ে রাস্তা করে দিবে, বরং এটা যে সরকার যে টাকাটা দিবে সে এটার মধ্যে হাত দিবে না।
না, সরকারি বাজেট। সুষম বরাদ্দ করবে।
এটার কি হবে, যথাযথ বাস্তবায়ন হবে। এবং সে দারোয়ান বুঝেন তো, দারোয়ানরা একটা ব্যাংকের দায়িত্ব দিয়ে দেওয়া মানে কি দারোয়ান ব্যাংকের মালিক হয়ে যাওয়া? ব্যাংকের মধ্যে দারোয়ান আসলে অস্ট্রেলিয়া দাঁড়াইতে হয়, তো অস্ট্রেলিয়াতে দাঁড়াইতে এটা কি টিআরডি লয়ে যায় গিয়া, নাকি অস্ট্রেলিয়া টিআরডির পাহারা দেয় এবং যার টিয়া তারে বুঝাই দেয় নাকি? নাকি এখানে 20 লাখ টিয়া নিতে মানুষ আসে না, ব্যাংকে 10 লাখ টিয়া আনতে মানুষ আসে না? এটা দারোয়ানের বেতন কত? 15,000 টাকা, তাই না? তার এই 15,000 টাকা ছাড়া সে কি আর কোনো টাকা ধরে?